কুরবানি ঈদের দিন যে রোজা রাখে কুরবানির গোশত খেয়ে রোজা খুলে, বিস্তারিত বলবেন ঈদের দিনে রোজা রাখার নিয়ম কি?
সুনান আবু দাউদ, ওটা আবু দাউদের সেই সূত্রে হাদিস বর্ণনা আছে যে আল্লাহর নবী ঈদুল ফিতরে তিনি খেজুর খেয়ে তিনি বের হতেন, আর Eid ul adha মানে কুরবানি ঈদের দিন আল্লাহর নবী ফজরের পরে আর কিছু পান করতেন না। কথা বুঝতে পারছেন? এটা রোজা নয়, এটা তিনি ফজরের পরে তিনি কিছু পান করতেন না। কুরবানি জবাহ করার পরে তার মাংস দিয়েই তিনি প্রথম এই যে অর্ধ উপবাস বলতে পারেন, এটা তিনি করতেন। এটা সিয়াম না, এটা রোজা নয়, এটা একটা সুন্নাত। যতক্ষণ তিনি কুরবানি জবাই না করতেন ততক্ষণ তিনি কিছু মুখে দিতেন না। এটা সেই সূত্রে আবু দাউদ তিরমিজির হাদিস দ্বারা প্রমাণিত আছে। শুকরান।
স্বামী স্ত্রী মিলন করার দোয়া শুধু স্বামীকেই বলতে হবে না দুজনকেই বলতে হবে? বিস্তারিত বলবেন।
ফিজিক্যাল রিলেশন করার সময় স্বামী এবং স্ত্রী তারা কি উভয়ে দোয়াটা পড়বে? স্বামীর পড়ার কথা হাদিসে আছে, স্ত্রীর কথা পড়তে হবে এ কথা হাদিসে পাওয়া যায় না। শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি আরকানুল ইসলাম লিল ফাতাওয়ার মধ্যে তিনি আলোচনা করতে গিয়ে বলেছেন যে স্বামী পড়াটাই যথেষ্ট, স্ত্রী পড়ার প্রয়োজন নেই। তবে স্ত্রী যদি পড়তে চায় পড়তে পারে, জাস্ট মুস্তাহাব, তার জন্য গুরুত্বপূর্ণ বা সুন্নাহ এটা নয়। যদি পড়তে চায় দোয়া হিসেবে পড়তে পারে, তবে স্বামীর জন্য পড়াটা এটা ওয়াজিব, নচেত সন্তানের মধ্যে ত্রুটি আসতে পারে, জিন শয়তানের আসর হতে পারে। শুকরান।
একটি গরুর মধ্যে 7টি পরিবার ভাগ কুরবানি দেয়, ভাগে কুরবানি দেওয়ার বিধান কি? বিস্তারিত বলবেন।
বিস্তারিত বলতে গেলে কুরবানি মাসালার উপর আমার একটা আলোচনা আছে, ইউটিউবে যাবেন, লিখবেন মাসালে কুরবানি Brother rahul hussain। আমি 110খানা কুরবানির মাসালা, 50খানা সহি মাসালা, 50খানা সমাজে প্রচলিত ভুল মাসালা আর 10খানা ইজমা দ্বারা প্রমাণিত এমন মাসালা, টোটাল 110খানা মাসালা নিয়ে দীর্ঘ 2.5 ঘন্টার আমার আলোচনা আছে। আমার নাম লিখে ইউটিউব থেকে শুনলে আপনি পেয়ে যাবেন। ওইখানে আমি লম্বা এই বিষয়ে মাসালের উপরে আলোচনা করেছি। তাহা কি কি আলোচনা আছে ওখানে এত ডিটেল আলোচনা করা যাবে না। 7 ভাগা কুরবানি যদি দিতে চান এটা দেওয়া জায়েজ, এটা কি কথা বলেন, নাজেজ বা হারাম নয়। যারা হাদিসগুলোকে ব্যাখ্যা করতে চেয়েছেন, জাবির বিন আব্দুল্লাহর হাদিসগুলো, যে আল্লাহ নবী শুধুমাত্র সফর অবস্থায় ভাগা দিয়েছেন, মুকিম অবস্থায় দেয়নি। মুকিম অবস্থাতে কমপক্ষে 3 থেকে 4খানা আব্দুর রহমান মোরগপুর রহমাল্লাহ তফাতুল আওয়াজির মধ্যে তিনি হাদিস নকল করেছেন। আর অনেকগুলো হাদিস আছে যেগুলো থেকে প্রমাণিত হয় যে মুকিম অবস্থায় কেউ যদি ভাগা কোরবানি করে দেয়, উটের জন্য 10 আর গরুর জন্য 7 ভাগা দেওয়াটা জায়েজ। তবে মনে রাখবেন কুরবানি এটাই বেটার, এটা উত্তম। একজন মানুষ একজন পরিবারের পক্ষ থেকে একটা প্রাণী জবাই করবে, সমস্ত পৃথিবীর ওলামার একমত। কথা বুঝতে পারলেন যে আপনার পরিবার যদি একটা ছাগল দেওয়া সম্ভব হয়, আপনি আপনার পক্ষ থেকে একটা ছাগল একটা পরিবারের জন্য যথেষ্ট হয়ে যাবে। যার সামর্থ্য নেই, গরিব মানুষ দিন আনে দিন খায়, 10-12 হাজার টাকা দিয়ে একটা ছাগল দিতে পারবে না, কিন্তু তার শখ ইচ্ছে যে কুরবানির মতো একটা ইবাদত থেকে আমি বঞ্চিত হব, এখন গোটা গরু দিতে পারে না, গোটা ছাগলও দিতে পারে না। মানে এই ব্যক্তির ইবাদত করার ইচ্ছে, ইবাদত থেকে বঞ্চিত হতে চায় না, লালসা আছে ইবাদতের প্রতি। মানে এই গরিব মিসকিন মানুষটা যদি একটা দুটা ভাগা নেয়, এর জন্য জায়েজ দিতে পারে, আসলে এদের জন্য জায়েজ, বিপদে পড়ে মাজুর অবস্থায়। কিন্তু আপনার বাড়িতে তিনজন ছেলে চাকরি করে, তিন ভাই মিলে তিনটা ভাগা নিয়েছেন, এটা বদমাইশি। এটা কি? এটা বদমাইশি। আপনার পরিবার থেকে একটা ছাগল দিয়ে দেন, কেন তিনটা ভাগা যদি যুক্ত করেন 10-12 হাজার টাকা এমনি হয়ে যায়। ওই গোর্স বেশি হবে, মাংস বেশি হবে, এই জন্য ভাগা নিতে হবে, এরকম করলে কুরবানি কবুল হবে না। সুনান সূরা মাইদা আয়াত নম্বর 29, নবী আদম ইসলামের সন্তান হাবিল কাবিল।